রাজধানীর লালবাগের এক বাসায় দিনদুপুরে ডাকাতি করতে ঢুকে মালামালের সঙ্গে নিয়ে যাওয়া আট মাসের শিশুটিকে উদ্ধার করেছে র্যাব। শনিবার সকালে র্যাবের এক বার্তায় বলা হয়, শুক্রবার মধ্যরাতে মোহাম্মদপুর থেকে শিশু জায়ফাকে উদ্ধার এবং এক নারীকে গ্রেফতার করা হয়েছে। র্যাব দশের সিনিয়র সহকারী পুলিশ সুপার তাপস কর্মকার বলেন, ওই বাসায় সাবলেট হিসেবে ওঠা ফাতেমা আক্তার শাপলাকে গ্রেফতার করা হয়েছে। তার কাছ থেকেই শিশুটিকে উদ্ধার করা হয়। উদ্ধারের পর রাতেই শিশুটিকে মায়ের কাছে দেয়া হয়েছে বলেন র্যাবের কর্মকর্তা। এ বিষয়ে সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানাবে র্যাব। শুক্রবার দুপুরে লালবাগ টাওয়ারের পাশে একটি বাসায় দোতলা বাড়ির নিচতলায় আবু জাফর ও ফারজানা আক্তার দম্পতির ফ্ল্যাটে হানা দিয়ে মালামাল ও তাদের আট মাস বয়সী দুধের শিশুটিকে নিয়ে যায় কয়েকজন। ঘটনার পর পুলিশের একাধিক টিমের পাশাপাশি র্যাবও মাঠে নামে দুর্বৃত্তদের ধরতে। স্বজন ও প্রতিবেশীরাও বলেছেন, বৃহস্পতিবার এক নারী সকালবেলা আরও তিনজন পুরুষ সহযোগী সহ শিশুটিকে নিয়ে চলে যান। তাদের পারিবারিক বন্ধু ও ফারজানার সহকর্মীর স্বামী মোহাম্মদ রানা জানিয়েছিলেন, সকালের ঘটনা শুনে তারা বাসায় এসে দেখেন আলমারি খোলা, ফারজানা কানে নাকে সাধারণ যে গয়নাগুলো থাকে সেগুলো নেই। সকালবেলা ফারজানার বাবা মা বেরিয়ে যাওয়ার পরপরই তিনজন লোক বাসায় আসে। সিসি ক্যামেরার ভিডিওতে দেখা গেছে সকাল আটটা উনষাট মিনিটে তারা বাসায় ঢোকে। এর মধ্যে ফারজানাকে বেঁধে লুটপাট শেষে শিশুটিকে নিয়ে নয়টা চব্বিশ মিনিটে বাসা থেকে বেরিয়ে যায় তারা।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.